এগুলো হচ্ছে বিদেশি, টকটকে লাল। দেশিটা হচ্ছে অনেক নাথিং, আপনারা খাবেন না। রসটাও একদম বেশি। এগুলা দিয়ে জুসও বানাতে পারবেন আপনি। ওগুলা দেশিগুলো দিয়ে একদম পাইনা পাইনা হবে। দেখতেছেন আমার গায়ের মধ্যে রসটা এসে গেছে। আপনারা কেমন আছেন? এটা ইন্ডিয়ার, তো রসটাও বেশি, তরমুজটাও বেশি বড় ছিল। এগুলাতে আছে ভিটামিন সি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, অনেক আছে। এগুলা খাইলে আপনার ওই কিচ্ছু খাইতে হবে না, ভাত খুদ্া খাইতে হবে না। এটা অনেক বড়। যে রস রস রসটা জুসের মতো মুখে এসে যাবে। তারপর খাইলে ওয়াটারমেলন। এই দেখেন আমার মুখটা, এগুলো হচ্ছে আমার মুখ কেন জানেন? এগুলাতে একশো পার্সেন্ট রস আছে। দেখেন শেষ হবে না এগুলো, এত বড়। এই চুয়ালা দেখতেছেন না, চুয়ালাও খাই ফেলবেন কি। এই দেখেন এখন আপনাকে অনেক সুন্দর সুন্দর, এই দেখেন এখন আছে বেলের শরবত আছে। বেলের শরবত হচ্ছে, বেলটা অনেক বড়, কিন্তু কিন্তু এটা বেলটা শেষ হবে না জীবনে। এই দেখেন একদম বিদেশিটা বেল, আর তরমুজটা জীবনে শেষ হবে না। এটা অনেক বড় বেল, কত বড় দেখছেন? আপনাকে না বলেছি ইন্ডিয়ান, কত বড় দেখেন, দেখেছেন? এটা হচ্ছে একদম, এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার থেকে, অস্ট্রেলিয়া। এটা দেখেন অস্ট্রেলিয়ার থেকে আনছে। এটাও অনেক বড়, ওটা আপনাকে ইন্ডিয়ানটা দেখাইছি, এটা চেয়ে বড়। বেল, বেল আছে না, বেলের সাথে খেলে অনেক মজা লাগবে আপনাদের। বেল।